হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা শিখব আলো আমার alo by tahsan, এই গানের কর্ডগুলা। তো আমরা খুব সহজে চারটা ইজি কর্ড দিয়ে আমরা এই গানটা প্লে করতে পারি খুব সহজে। তো প্রথম কর্ডটা হলো G মেজর, তারপর আমরা ইউজ করব ই মাইনর, তারপর আমরা ইউজ করব সি মেজর, তারপর আমরা ইউজ করব ডি মেজর। আর এই গানের স্ট্রামিং প্যাটার্নটা হবে down down up up down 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 up up down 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 up up down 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 up up down down. তো চলেন দেখে নি গানটা কিরকম হয়। তুমি আর তো কারো নও, শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার স্তব্ধ সময় তাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তো এই ছিল আজকের লেসন। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।